আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দিনী বোনেরা, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এই দোয়াই করি। বোনেরা, আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলতে বসেছি যেটা আমাদের প্রত্যেক নারীর জীবনের সাথেই জড়িত। কিন্তু দুঃখের কথা হলো, এই বিষয়টা নিয়ে আমরা অনেক সময় লজ্জা পাই, অনেক সময় কাউকে জিজ্ঞেস করার সাহস করি না। আল্লাহ তাআলা নারীর জীবনে কিছু বিশেষ শারীরিক প্রক্রিয়া দিয়েছেন। এর মধ্যে একটি হল হায়েজ বা পিরিয়ড। এটা কোনো রোগ নয়, কোনো অস্বাভাবিক কিছু নয়, বরং এটি নারীত্ব ও মাতৃত্বের একটি স্বাভাবিক এবং আল্লাহ প্রদত্ত নেয়ামত। কিন্তু বোন, এই সময়টি শেষ হওয়ার পর আমরা কিভাবে আবার আল্লাহর ইবাদতের উপযুক্ত হব সেটা জানা কি আমাদের জন্য জরুরি নয়? বরং এটা ফরজ, কারণ পবিত্রতা হল ঈমানের অঙ্গ। আর নামাজ, রোজা, কুরআন তেলাওয়াত সব ইবাদতের প্রথম শর্তই হল শরীর ও আত্মার পবিত্রতা। অনেক সময় দেখা যায় আমাদের অনেক বোন লজ্জার কারণে কাউকে জিজ্ঞেস করতে পারেন না, আবার অনেকে না জেনেই বছরের পর বছর ভুল পদ্ধতিতে গোসল করে আসছেন। অথচ বোন, গোসল যদি সঠিক না হয় তাহলে আমাদের নামাজ, রোজা, এমনকি কুরআন তেলাওয়াতও শুদ্ধ হবে না।
তাই আজ আমি আপনাদের সামনে কোনো কঠিন ভাষায় নয়, কোনো তাড়াহুড়ো করে নয়, একদম সহজ ও কুরআন সুন্নহের আলোকে ধাপে ধাপে তুলে ধরব হায়েজ শেষ হওয়ার পর কিভাবে সঠিক নিয়মে ফরজ গোসল করতে হয়। আজকের এই ভিডিওটা একটু বিস্তারিত হবে। আমি অনুরোধ করব আপনি ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত শুনবেন, কারণ বিষয়টি আপনার সারা জীবনের ইবাদতের সাথে জড়িত। প্রিয় বোনেরা, পবিত্রতা ইমানের অংশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হল ইমানের অর্ধেক। আর নামাজ বা যে কোনো ইবাদত কবুল হওয়ার প্রথম শর্তই হল পবিত্রতা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত ২২২। অর্থাৎ বোনেরা, রক্ত বন্ধ হওয়াই যথেষ্ট নয়, শরীয়তসম্মত গোসলের মাধ্যমে পবিত্র হওয়াই আল্লাহর আদেশ। ১. হায়েজ শেষ হয়েছে কিনা কিভাবে বুঝবেন? গোসলের আগে আমাদের নিশ্চিত হতে হবে আসলেই হায়েজ শেষ হয়েছে কিনা। হায়েজের সর্বনিম্ন সময় ৩ দিন এবং সর্বোচ্চ সময় ১০ দিন। হায়েজ শেষ হবার দুটি প্রধান লক্ষণ। ১. সাদা স্রাব। যখন লাল, হলুদ বা মেটে রঙের স্রাব বন্ধ হয়ে একেবারে সাদা স্রাব আসবে, তখন বুঝবেন আপনি পবিত্র হয়েছেন। ২. সম্পূর্ণ শুষ্কতা। যদি কোনো স্রাবই না আসে, প্যাড বা কাপড় একেবারে শুকনো থাকে, তবুও বুঝবেন হায়েজ শেষ। অনেক সময় পিরিয়ড শেষ হওয়ার পর আবার ১-২ ফোঁটা দাগ দেখা যায়। হানাফি মাযহাব মতে ১০ দিনের ভেতরে যা কিছু দেখা যাবে সবই হায়েজের অন্তর্ভুক্ত।
তাই তাড়াহুড়ো করবেন না, আবার সন্দেহের কারণে অযথা গোসল দেরিও করবেন না। সাদাস্রাব বা শুষ্কতা দেখার সাথে সাথেই গোসলের প্রস্তুতি নেবেন। এখানে গোসল শেখানোর আগে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করা দরকার। প্রিয় বোনেরা, এখন আমি এমন একটি বিষয়ে আসছি যে বিষয়টা না জানার কারণে আমাদের সমাজে অনেক নারী অকারণে কষ্ট পান, অকারণে নিজেকে গুনাহগার মনে করেন এবং অকারণে নিজেদের গুটিয়ে নেন। বোন, হায়েজ কোনো নাপাক নারীত্ব নয়। হায়েজ মানে এই না যে আপনি মানুষ হিসেবেই অশুদ্ধ হয়ে গেছেন। কিন্তু দুঃখের বিষয় হল, আমাদের সমাজে কিছু ভুল ধারণা প্রজন্মের পর প্রজন্ম ধরে চালু হয়ে গেছে। আজ আমরা একে একে এই ভুল ধারণাগুলো ভেঙে দেব কোরআন ও রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সহি সুন্না দিয়ে। ভুল ধারণা ১, হায়েজ অবস্থায় রান্না করা যাবে না। অনেক বোন মনে করেন হায়েজ অবস্থায় রান্না করলে খাবার নাপাক হয়ে যায়। প্রিয় বোন, এর কোনো ভিত্তি নেই। হাদিসে আসে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি হায়েজ অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জন্য খাবার প্রস্তুত করতাম। সাহি মুসলিম। যদি হায়েজ অবস্থায় রান্না নাজায়েজ হতো, তাহলে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কখনোই তা গ্রহণ করতেন না। সুতরাং বোন, হায়েজ অবস্থায় রান্না করা সম্পূর্ণ জায়েজ। ভুল ধারণা ২, হায়েজ অবস্থায় কিছু ছোঁয়া যাবে না। কিছু পরিবারে দেখা যায় হায়েজ হলে নারীকে আলাদা বসানো হয়, বাচ্চা কোলে নিতে দেওয়া হয় না, কাপড়, থালা, পানির গ্লাস সব আলাদা। বোন, এটা ইসলাম নয়, এটা অজ্ঞতা।
আয়শা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি হায়েজ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চুলে তেল দিয়ে দিতাম। সহিহ বুখারী। একবার ভেবে দেখুন, যদি হায়েজে নারী নাপাক হতো, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দূরে থাকতেন। সত্য হল, হায়েজ অবস্থায় নারী নিজে নাপাক নয়, বরং একটি নির্দিষ্ট অবস্থার মধ্যে থাকে। ভুল ধারণা ৩, স্বামীর সাথে এক বিছানায় শোয়া যাবে না। এই ভুল ধারণাটা সবচেয়ে বেশি কষ্টদায়ক। অনেক নারী বলেন, এই সময় স্বামী আমার পাশে শোয় না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি হায়েজ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একই বিছানায় ঘুমাতাম। সাহি বুখারী ও মুসলিম। হ্যাঁ, শুধু সহবাস নিষেধ, কিন্তু ভালোবাসা, কথা বলা, একসাথে থাকা সবই হালাল। বোন, ইসলাম নারীকে দূরে ঠেলে দেয় না, ইসলাম নারীকে সম্মান দেয়। ভুল ধারণা ৪, হায়েজ অবস্থায় সব সময় নীরব থাকতে হবে।
কিছু বোন মনে করেন এই সময় দোয়া করা যাবে না, জিকির করা যাবে না, কিছুই করা যাবে না। এটা ভুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহর জিকির ছাড়া কোনো সময় থাকি না। সহি মুসলিম। হায়েজ অবস্থায় দোয়া করা যাবে, জিকির করা যাবে, দরুদ পড়া যাবে, ইসলামী কথা বলা যাবে। শুধু নামাজ, রোজা ও কুরআন স্পর্শ এগুলো করা যাবে না। এবার অনেকে জিজ্ঞেস করেন, রক্ত বন্ধ হলেই কি নামাজ পড়া যাবে? না বোন, রক্ত বন্ধ হলেও গোসল করা ফরজ।
আল্লাহ বলেন, পবিত্র না হওয়া পর্যন্ত নামাজের কাছে যেও না। গোসল না করা অবস্থায় নামাজ পড়া যাবে না, কুরআন স্পর্শ করা যাবে না, মসজিদে প্রবেশ করা যাবে না। তাই নিজেকে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে উপস্থাপন করতে এই গোসলটি অত্যন্ত জরুরি। বোন, সাধারণ গোসল আর ফরজ গোসলের মধ্যে পার্থক্য আছে। আপনি যদি শরীরে বালতি বালতি পানি ঢালেন, কিন্তু শরীরের নির্দিষ্ট কিছু জায়গার পানি না পৌঁছে, তাহলে ফরজ আদায় হবে না। গোসলের ফরজ মাত্র তিনটি। এগুলো খুব ভালো করে মনে রাখবেন। ১. কুলি করা। মুখের ভেতরে এমনভাবে পানি পৌঁছাতে হবে যেন গলার শুরু পর্যন্ত পানি যায়। শুধু মুখে পানি নিয়ে ফেলে দিলে হবে না, বরং গড়গড়া করা সুন্নত। তবে হ্যাঁ, আপনি যদি রোজা রাখা অবস্থায় থাকেন তবে গড়গড়া করবেন না, সাবধানে কুলি করবেন। ২. নাকে পানি দেওয়া। নাকের ছিদ্রের ভেতরে যে নরম হাড় বা মাংস আছে সেই পর্যন্ত পানি পৌঁছানো ফরজ। শুধু নাকের ভিতরে পানি দিলে হবে না, আস্তে করে শ্বাস দিয়ে পানিটা একটু ভেতরে টানতে হবে, যাতে নরম জায়গা ভিজে যায়। সাবধানে করবেন, যাতে পানি নাকের ভিতরে ঢুকে না যায়। ৩. সমস্ত শরীর ধৌত করা। মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত শরীরের প্রতিটি লোমকূপ ও চামড়ায় পানি পৌঁছাতে হবে। শরীরের একটি চুলের গোড়াও যদি শুকনো থাকে তবে গোসল হবে না, আপনি পবিত্র হতে পারবেন না। চলুন এবার আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত গোসলের পুরো প্রক্রিয়াটি ধাপে ধাপে শিখে নিই। এটি সুন্নত সম্মত পদ্ধতি। ধাপ ১. নিয়ত করা। মনে মনে বলবেন, আমি নাপাকি থেকে পবিত্র হওয়ার জন্য গোসল করছি। মুখে উচ্চারণ করা জরুরি নয়, মনের ইচ্ছাই যথেষ্ট। ধাপ ২. বিসমিল্লাহ বলা ও হাত ধোয়া। বাথরুমে ঢোকার আগে দোয়া পড়বেন। এরপর গোসল শুরু করার সময় বিসমিল্লাহ বলে দুই হাতের কবজি পর্যন্ত ভালোভাবে ধুয়ে নেবেন। বিসমিল্লাহ মনে মনে বলাই শ্রেয় যদি জায়গাটি অপবিত্র হয়। ধাপ ৩. নাপাকি পরিষ্কার করা। আপনার কাপড়ে বা শরীরে যদি কোনো নাপাকি যেমন রক্ত লেগে থাকে, তবে আগে শুধু সেই জায়গাটি ধুয়ে পরিষ্কার করে নিন।
ধাপ ৪, লজ্জাস্থান ধৌত করা। শরীরের অন্য কোথাও নাপাকি না থাকলেও প্রথমে লজ্জাস্থান ভালোভাবে ধুয়ে নেওয়া সুন্নত। ৫, অজু করা। এখন আপনি নামাজের মতো করে পূর্ণাঙ্গ অজু করবেন। ভালোভাবে কুলি করবেন, গড়গড়া সহ নাকে পানি দেবেন, নরম জায়গা পর্যন্ত মুখমণ্ডল ও হাত ধুবেন। তবে হ্যাঁ, পায়ে পানি জমে থাকার মতো জায়গা হলে পা ধোয়া আবশ্যক নয়, গোসলের শেষে পা ধুবেন। ৬, মাথায় পানি ঢালা।
অজুর পর প্রথমে মাথায় তিনবার পানি ঢালবেন, যেন চুলের গোড়া পর্যন্ত ভিজে যায়। ৭, শরীরে পানি ঢালা। এরপর ডান কাঁধের উপর তিনবার পানি ঢালবেন, তারপর বাম কাঁধের উপর তিনবার পানি ঢালবেন। এরপর বাকি সমস্ত শরীরে পানি ঢেলে ভালোভাবে ধুবেন। খেয়াল রাখবেন যেন কোনো জায়গা শুকনো না থাকে। এই পর্যায়ে একটি বিষয় নিয়ে আমাদের মা বোনেদের মনে অনেক প্রশ্ন থাকে। তা হল, গোসলের সময় কি মাথার চুল, খোপা বা বেনি খোলা ফরজ? খুব মনোযোগ দিয়ে শুনুন। যদি চুলে বেনি করা বা শক্ত করে বাঁধা থাকে, যদি আপনার চুল বিনুনি করা থাকে এবং আপনি নিশ্চিত হন যে বেনি না খুলেই চুলের গোড়ায় অর্থাৎ মাথার চামড়ায় পানি পৌঁছানো সম্ভব, তাহলে বেনি খোলার প্রয়োজন নেই। শুধু চুলের গোড়া ভিজলেই ফরজ আদায় হবে। বেনির ভেতরের বা নিচের চুল শুকনো থাকলেও গোসল হয়ে যাবে। যদি চুল খোলা থাকে, তবে চুলের আগা থেকে গোড়া পর্যন্ত প্রতিটি চুল ভেজানো ফরজ। তখন কোনো চুল শুকনো থাকলে গোসল হবে না। যাদের চুল খুব ঘন, তারা আঙুল দিয়ে চুলের গোড়ায় পানি পৌঁছানোর চেষ্টা করবেন। শাওয়ারের নিচে দাঁড়িয়ে আঙুল চালিয়ে নিশ্চিত করবেন যে মাথার চামড়া ভিজেছে। গোসলের সময় অজান্তেই আমরা কিছু ভুল করে ফেলি, যা গোসলকে বাতিল করে দিতে পারে। এই বিষয়গুলো ভালো করে শুনুন। ১. নখ ও নেইল পলিশ। নখে যদি নেইল পলিশ থাকে তবে পানি নখ পর্যন্ত পৌঁছায় না, তাই গোসলের আগেই নেইল পলিশ রিমুভার দিয়ে তা তুলে ফেলতে হবে। মেহেদির রং থাকলে সমস্যা নেই। যদি কানে বা নাকে ছিদ্র থাকে এবং তাতে গয়না পরা থাকে, তবে গয়না নেড়ে চেড়ে ছিদ্রের ভেতরে পানি পৌঁছাতে হবে। যদি গয়না খুব টাইট হয় তবে তা খুলে পানি পৌঁছানো ফরজ। ৩. নাভি ও বগলের নিচে। নাভির গভীরতা ও বগলের নিচের অংশে অনেক সময় পানি পৌঁছায় না। হাত দিয়ে এই জায়গাগুলো ভিজিয়ে নিন। ৪. Waterproof makeup. চোখে বা মুখে যদি এমন কোনো মেকআপ থাকে যা পানি আটকায়, যেমন ওয়াটারপ্রুফ মাস্কারা, তা অবশ্যই তুলে ফেলতে হবে।
৫. গোসলের জায়গা থেকে একটু সরে গিয়ে পা ধুতে হবে। আলহামদুলিল্লাহ, আপনি এখন সম্পূর্ণ পবিত্র। গোসল শেষ করে শরীর মুছে পরিষ্কার কাপড় পরে নিন। মনে রাখবেন, গোসলের ভেতরেই যেহেতু অজু হয়ে গেছে, তাই নতুন করে অজু করার প্রয়োজন নেই, যদি না অজু ভঙ্গের কোনো কারণ ঘটে। আপনি এই গোসল দিয়েই সরাসরি নামাজ পড়তে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন।
গোসলের পর দ্রুত নামাজ আদায় করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন যে তিনি আপনাকে সুস্থতা ও পবিত্রতা দান করেছেন। প্রিয় বোন, এতক্ষণ ধরে এতগুলো নিয়ম শুনে হয়তো আপনার মনে একটু ক্লান্তি এসেছে। হয়তো মনে হচ্ছে, সব মনে রাখা কি সম্ভব? বিশ্বাস করুন বোন, আল্লাহ তাআলা দ্বীনকে আমাদের জন্য কঠিন করেননি, তিনি সহজ করেছেন। মূল কথা একটাই, সতর্কতার সাথে সারা শরীরে পানি পৌঁছানো। আপনি যখন নিয়মিত এই নিয়মে ফরজ গোসল করতে শুরু করবেন, ইনশাআল্লাহ এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। লজ্জা পেয়ে না জেনে ভুল আমল করার চেয়ে জেনে নিয়ে সঠিক আমল করা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়, কারণ আল্লাহ তাআলা নিজেই বলেন, তিনি পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। হয়তো আজকের এই ভিডিওটি আপনার নিজের জন্য অথবা আপনার মা, বোন, বান্ধবীর জন্য একটি বড় উপকারের কারণ হয়ে যাবে। তাই অনুরোধ রইল, এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন। হতে পারে এটাই আপনার জন্য একটি সাদকায়ে জারিয়া হয়ে থাকবে। আর যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, মনে কোনো প্রশ্ন আসে, লজ্জা না পেয়ে ভদ্র ও শালীন ভাষায় কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা ইনশাআল্লাহ সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। এমন আরও উপকারী নারীদের জন্য তালিমমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে পবিত্রতা অর্জন করে তার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।